হয়। অসুখ বিসুখ হইলে তাওবা করা, মুসিবতে পড়লে তাওবা করা, পাপ হয়ে গেলে তাওবা করা, এগুলি ভালো। কিন্তু এই তাওবাটা যেন স্থায়ী হয়, এটা যেন আবার প্রতারণার মতো হয়ে না যায়। আল্লাহ কবুল করো। এখন ফেরাউন যখন ঈমান আনার চেষ্টা করছে, কিন্তু আল্লাহর সিদ্ধান্তে আছে ফেরাউন এখন মরবে। সারা জীবন এত অপকর্ম করছে, এখন যখন আমানতু বিরাব্বি মুসা ওয়া হারুন বলতেছে, ডাইরেক্ট বলতেছে না আমি আমার আল্লাহর উপর ঈমান আনলাম, বলতেছে আমি মুসার হারুনের খোদার উপর ঈমান আনলাম। তাহলে এনো ভেজাল আসেনি? তখন আল্লাহ কয়, জিবরাইল, এতের গালের মধ্যে দরিয়ার কাদা ঢুকাইয়া ভালো করে সুবানি দে, এতে এভাবে মরবে না। ও বন্ধু, মরার পরে বহু বছর যাবৎ ফেরাউনের লাশ একবার ডুবে আবার ভাসে, একবার ডুবে আবার ভাসে। তারপরে আল্লাহ তাআলা শাসককে দিয়া লাশ উঠাইয়া মিশরে রেখে দিয়েছে। আল্লাহ বলছে, আমি তোর কিয়ামত পর্যন্ত রেখে দেব, যাতে দুনিয়ার শাসকেরা, আল্লাহ বিরোধীরা তোর থেকে শিক্ষা নেয়, নতুন করে কেউ যেন ফেরাউন না হয়। ওই ফেরাউন তো বাইসা আল্লাহ তার লাশ রাইখা দিছে, কিন্তু তারপরেও আমাদের দেশেও ছোটখাটো টাকি মার্কা ফেরাউনের জন্ম মাঝে মধ্যে হয় কি হয় না? তাইলে সুবার আগে যেমন ফেরাউনের তওবা কবুল হয় নাই, ঠিক গড়গড়া আসার আগে তওবা করব। আমার এই কথার তাৎপর্য হইল, মেসেজ হইল, এখনই তওবা করব। কি বলেন? এখনই তওবা। কারণ এখান থেকে যে বাড়ি যেতে পারবো তার কোনো নিশ্চয়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতান, তাওবাতান, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করেন লিআবদি মা লাম ইউগারগির, যতক্ষণ বান্দার গড়গড়া না আসে, সাকারাতুল মউত, ওই যে টান এসে যায়, মৃত্যুর লক্ষণ প্রকাশ হয়ে যায়, এইটা আসার আগ পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করে। তওবার দরজাটা এত বড়, ভালো করে শুনেন চর আফজলের ভাইয়ারা, তওবার দরজা এত বড়, সারা দুনিয়ার 850 কোটির মানুষ একসাথে যদি তওবা করে, আল্লাহর রহমতের মধ্যে ঢুকতে চায়, 800 কোটির বেশি মানুষ একসাথে এই দরজা দিয়ে ঢুকতে পারবে। 800 কোটি মানুষ ঢুকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করবে, আমি আল্লাহ শুধু তাদের গুনাহই মাফ করব না, তাদের আমলনামার গুনাহগুলো মাফ করব, ওই খালি জায়গাটা আমি আল্লাহ আবার নেক আমল দিয়ে পুরা করে দেব।
শুধু এটাই না, তওবা করার পরে বান্দা এমন হবে জীবনে যেন সে কোনো তওবাই গুনাই করে নাই। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। এরাই হলো তারা, এই তওবাকারী বান্দাগুলি হলো তারা যাদের প্রতিদান তাদের আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত এবং জান্নাত সমূহ। একটা দুইটা জান্নাত না, আটটা জান্নাতের স্তর, জান্নাতের আটটা স্তর, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত, সেখানে তারা স্থায়ী থাকবে। আল্লাহর প্রতিদান তওবাকারীদের জন্য কত উত্তম। সুবহানাল্লাহ। ভাই, শয়তান যখন শয়তান হয়ে গেল, তো এই জান্নাতে শয়তান আল্লাহর কাছে কয়েকটা দোয়া করছে, আল্লাহ শয়তানের দোয়াও কবুল করছে। আচ্ছা, শয়তানের দোয়া যদি আল্লাহ কবুল করে, তাহলে আপনারটা করবো না? আপনি বুকে হাত দিয়া সাহস করে বলেন না, আপনি কি শয়তানের থেকেও খারাপ হয়ে গেছেন নি? তাহলে তো আপনি মাহফিলে আসতেন না। তাইলে আশা রাখবেন তো আল্লাহ যেন আপনার দোয়া কবুল করে, আশা আছে তো? হাদিসে এসেছে, বান্দা আল্লাহকে যেমন ভাবে তেমন পাবে, যদি দয়ালু ভাবেন দয়ালু পাবেন। সুবহানাল্লাহ। তো শয়তান আল্লাহর কাছে সবগুলা দোয়া করছে, আল্লাহ কবুল করছে। দোয়ার তাৎপর্য এরকম, আমি সংক্ষেপে বলি, আল্লাহ আমি যেন কিয়ামতের আগে না মরি, আল্লাহ কয় কবুল। তাইলে শয়তানের আর মরার কোনো সম্ভাবনা নাই। হেতরে করোনায় ধরবো না, গ্যাস্ট্রিক হইব না, আলসার হইব না, ট্রাক চাপা দিলেও মরব না, বাইসা থাকবো। বাইসা থাকবো কেন? মানুষ বাঁচবে যতকাল পৃথিবীতে, শয়তানও থাকবে। তাহলে আদম আলাইহিস সালামের যে শয়তান সেজদা করে না, সেই শয়তান এখনো কি তো আছে যে কি এতে হেদায়েত হইছে না শয়তানি?
আছে?
শয়তানের উপরে কি অভিজ্ঞতা কমতেছে না বাড়তেছে? বাবা, মুরব্বী শয়তান। কি শয়তান?
মুরব্বী শয়তান।
বড় ধরনের মুরব্বী শয়তান। এক দোয়া। আরেক দোয়া বলছে, আল্লাহ আমি বান্দারে ধোকা দিতে পারি, যেন বান্দার রন্ধ্রে রন্ধ্রে ঢুকতে পারি, মগজে ঢুকতে পারি, আমারে শক্তি দেন। আল্লাহ কয় দিয়ে দিলাম, যা। আবার কয় কি, আল্লাহ আমি যে শয়তানি করব, বান্দায় যেন আমারে চোখে না দেখে, দৃষ্টির আড়াল করে দেন। কারণ বান্দায় যদি দেখে যে সরাব জলে দুই গ্রুপের আমি মারামারি লাগাই, চৌধুরী বাজারের দিকে ফলাইতেছি, অমনি ওখানে আমারে ঘেরাও দিয়ে ধরব যে এই শয়তান যায়, সেই তো আমাদের সমাজে মারামারি লাগাইছে। তাইলে যত শয়তান আমি লাগাবো, কিন্তু মানুষ যেন আমার চোখে, তার বুদ্ধিতে যেই দোয়াগুলো করলে সে সফল হইব, দুনিয়াতে এগুলো সে করছে। আল্লাহ তিনোটা কবুল করে ফেলাইছে। শয়তান চিন্তা করতেছে, কিরে আল্লাহ দেখি যা কই তাই তো মাইনে ফেলায়। তখন সে আল্লাহর সাথে আবার বেয়াদবি করে, কয় আল্লাহ এই যে আপনার থেকে